আমার ছোট ভাইরে পাঠাইছি, এরপর আপনার বিশ্বাস হয়েছে না। এরা তো পাঠাইছে যে ছোট ভাই, আমার আপন ছোট ভাই, কিন্তু সে এখানে আসা মানিকে যে ও ওয়াজ করবে, অন্তত আমি যদি না আসি তার প্রভাবটাকে ওর উপর পড়বে না, বিশ্বস্ততার জন্য তারে পাঠাইছি। আজকের ওয়াইজিন ভালো আলেম, আমাদের ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণে সবচাইতে বেশি সার্টিফিকেট তার, আলহামদুলিল্লাহ। মেধাবী ছাত্র। আমাদের ভাইয়েরা যারা আছি, আপনাদের খেদমতে সুন্নিয়তে কাজ করি। আমি তাকে মাঠে আসতে বেশি দেই না, কারণ আমি যেই কষ্ট করি, এই কষ্ট বক্তাদের সেলিব্রেশন আছে, কিন্তু কষ্টের কোনো শেষ নাই। একুশ বছর পর্যন্ত রাত্রে ঘুমাইতে পারি না, রাত্রে ঘুম শেষ, রাত্রে ঘুম কি দিনে হয়, কিন্তু ত্যাগ স্বীকার করি। তবে যাই হোক, যাওয়ার সময় কুয়াশা দিয়া ডাকাতের বই, রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট, কত বিপদ আপদ, আপনার দোয়া আছে এদিকে আমরা বাচ্চা রয়েছি। তো আমার পূর্বে আমার ছোট ভাই ওয়াজ করছে, এর আগে জুনাইদি সাহেব ওয়াজ করেছেন। এই আমরা তরুণ কিছু পোলা পানি রাত্র সাড়ে এগারোটা বাজে গেছে, কথা কোন ঠিক কিনা? আমি যদি দৌড়ি ওয়াজ, আপনারা কি আমার ফালাই যাবেন গা? আচ্ছা, মুরব্বীরা গেলে গা দই ধরা দরকার নাই জাগা, আর ফুলাফান গেলে গা যাতায়াত ধরবেন, আর বাকিটা আমি বুঝুম, ঠিক আছে? আর আমার ওয়াজের পরে প্রধান অতিথি আছে, আমার ওয়াজের পর আছে না তাবারক শাহ, কিশোরী শাহ, কিশোরী শাহ, মারহাবা কয় না কি লাগা? তাবারকে বরকত আছে না নাই? রোগ টোক থাকলে নিয়ত করে খাইবেন, বিসমিল্লাহ করে কইয়া দিলাম তো, চল্লিশ জন লোক যেখানে থাকে সেখানে একজন আল্লাহর ওলি থাকে, একজনের দোয়া কবুল হইলে ওই তাবারকে বরকত আছে না নাই? কারা কারা বেজার শীত ভাঙ্গে হাত তুলে, ওই হাত তুলছে, এরা বেজার হাত তুলছে। কিছু ফুলা পাই না, মগ আইছে না, এই যে মনে ব্রাজিল করে মন খারাপ, কথা কন ঠিক না বেটে? শরীরটা ঠিক হইতাছি নি? যারা আমার ব্যাপারে শ্বাসটা মন্দ কয়, আর রাইনা বয় দিন বারোটার পরে দেখুন কেমন ওয়াজটা করে। বারোটার পরে পাবলিক ধরে এখন সোজা না, কিছু ডাইন বাম যাওন লাগে। আর্জেন্টিনার খুশি, এমবাপ্পে কিন্তু রং ধরাইলেছি, তবে তোমরা জিতলো তোমরা কইলে কিন্তু পানি আসিনি, স্টক করলা হইলে। যাই হোক, মোটামুটি ঠিক আছে তো? আচ্ছা, এখন কথা হইল, মানুষ কি ভরে আছে গা? আইতেছে নাকি? যাক, লাইভে মনে দেখতেছে কিছু লোক, আমি আয়া পড়ছি। অনেকে তো মনে করছে আমি আইতামই না, আমার ছোট ভাইরে পাঠাইছি, এরপর আপনার বিশ্বাস হয়েছে না। এরা তো পাঠাইছে যে ছোট ভাই, আমার আপন ছোট ভাই, কিন্তু সে এখানে আসা মানিকে যে ও ওয়াজ করবে, অন্তত আমি যদি না আসি তার প্রভাবটাকে ওর উপর পড়বে না, বিশ্বস্ততার জন্য তারে পাঠাইছি। আজকের ওয়াইজিন ভালো আলেম, আমাদের ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণে সবচাইতে বেশি সার্টিফিকেট তার, আলহামদুলিল্লাহ। কন মেধাবী ছাত্র। আমাদের ভাইয়েরা যারা আছি, আপনাদের খেদমতে সুন্নিয়তের কাজ করি। আমি তাকে মাঠে আসতে বেশি দেই না, কারণ আমি যেই কষ্ট করি, এই কষ্ট বক্তাদের সেলিব্রেশন আছে, কিন্তু কষ্টের কোনো শেষ নাই। একুশ বছর পর্যন্ত রাত্রে ঘুমাইতে পারি না, রাত্রে ঘুম শেষ, রাত্রে ঘুম কি দিনে হয়? কিন্তু ত্যাগ স্বীকার করি। তবে যাই হোক, যাওয়ার সময় কুয়াশা দিয়া ডাকাতের বই, রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট, কত বিপদ আপদ, আপনার দোয়া আছে এদিকে আমরা বাচ্চা রয়েছি। তবে একুশ বছর ধরে যে ওয়াজ করি, সব সময় আমি কি করি, সবার পরে ওয়াজ করতে হয়। অক্ষরে পাঁচশো আলেম থাকলে আমার পরে ওয়াজ করতে হয়। কেউ আর আমার মায়া করে আগে দেয় না, আমার নরম পাইছে। শরীর ঠিক আছে নি? তাইলে ওয়াজ হইতো নি, হইতো নি? তবে আল্লাহর ওলি দরবারে আদব লাগবো বাজান। কি লাগবো? আদবে আউলিয়া। তবে আমি পাবলিক ফিগার তো, আমি যেহেতু মাদ্রাসায় চাকরি করছি, নয় বছর চাকরি করছি। কয় বছর? নয় বছরের মধ্যে পাঁচ বছর আমি সুপার ছিলাম। কেমনে শাসন করণ লাগে, কেমনে ভালোবাসা দেওয়া লাগে, এটা আমি জানি। এই যে আপনারা তো নাচতেছেন না, একটু পরে দেখবেন আপনারাই নাচবেন না, আপনারা টোটালি ওয়াজ শুনবেন, একটু পরে চোখের পানি ফেলে কাঁদবেন। এই মাঠ প্রেমের মাঠ, এই মাঠ প্রতিশ্রুতির মাঠ, এই মাঠ হেদায়েতের মাঠ, এই মাঠ নিজেকে প্রতিষ্ঠিত করার মাঠ, এই মাঠ সমাজকে বিনির্মাণে নিজেকে ধাবিত করে দেওয়ার মাঠ। কথা বলেন ঠিক কিনা? গতকাল ছিল এটা একটা জমিন, আজকে এই জায়গাটা জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা জান্নাতের বাগান না? বলেন ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ। রাসূল বলেন, যখন তোমরা জান্নাতের বাগানে দিক দিয়া যাবে তখন তোমরা বসে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? রাসূল বলছেন, যেখানে আমি আমি নবীর কথা হয়, আমার আল্লাহর কথা হয়, সেই জায়গাটা আর জায়গা থাকে না, সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে। ফকিরের নাম নাকি? নাম কই? না না না, ওই যে আমার দাওয়াত করছে মুরব্বী, ও যে নামটা খুঁজতেছে। আরে আসল নাম হইলিছি না, হাদিয়া সাঙ্গ উঠবো। আমি বাজার আসল কথা কই এলাম, আপনারা মাইন্ড করেন না, ঠিক আছে? যাক, এই লোকটা আমার জন্য বহুত কষ্ট করছে, এই লোকটা আমার জন্য অনেক কষ্ট করছে, অনেক ত্যাগ স্বীকার করছে। মারহাবাগন, ওয়াজ হইতো নি ইনশাল্লাহ, হইব নি? তবে ওয়াজ শুধুমাত্র উড়াইয়া ফালাই দিয়েন না, আমরা ওয়াজ নিজের জীবনে বাস্তবায়ন করব, ঠিক কিনা বলেন? আমরা আজকের ওয়াজের মাধ্যমে ওয়াদা করব, আমরা যতদিন বাঁচব ততদিন পর্যন্ত আল্লাহর বিধান মেনে চলব, ঠিক কিনা? আমরা আমাদের পরিবারকে সুন্দর করে সাজাবো, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, আমিন কন।